এইভাবে যারা ঘুগনি খেয়ে দেখেননি অবশ্যই করে দেখবেন। চলুন রেসিপিটি দেখে নিই। ঘুগনি তৈরির জন্য প্রথমে সর্ষের তেল গরম করেছি, বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে একটু নুন দিয়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচি আমি খুব বেশি ভাজবো না, এই এতটা ভেজে নিয়ে আমি এবার আলু এর সঙ্গে দিয়ে ভেজে নিচ্ছি। আলুর টুকরোগুলো দেওয়ার পর আমি কিছুটা হলুদ দিয়েছি। এবার ভালো করে নাড়াচাড়া করে আলু আর পেঁয়াজ কুচিগুলো আর একবার ভেজে নেব। হলুদ গুঁড়োটা আমি বেশ ভালো করে নাড়াচাড়া করে আলু আর পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিয়েছি। আলুটা আমি ভেজে নিয়েছি, এর বেশি আর ভাজবো না। আলুর সাথে পেঁয়াজ কুচিও বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি কিছুটা কাসুরি মেথি মিশিয়ে দিয়েছি। এবার কাসুরি মেথিটা ভালো করে নেড়ে চেড়ে আমি একটু ভেজে নেব। কাসুরি মেথিটা ভেজে নেওয়ার পর আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ ঘষে নিয়েছি, সেটা এবার আমি ভেজে নিচ্ছি। এই পর্যায়ে আমি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো মিশিয়ে দিয়েছি আর একটু দারচিনি গুঁড়ো। এবার আমি সব কিছু একসাথে ভেজে নেব। এবার যোগ করেছি হলুদ গুঁড়ো। এবার হলুদ গুঁড়োটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি, একসাথে সব ভেজে নেব। মশলাগুলো কষানোর জন্য একটু জল দিয়েছি। আমি জল দিয়ে আর কম আঁচে ঢাকা দিয়ে যে মশলাটা কষাচ্ছিলাম, মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটু আদা রসুন থেতো করা মিশিয়ে দিচ্ছি ভালো করে। এবার এগুলো একটু ভেজে নেব। থেতো করা আদা রসুন আমি একটু নাড়াচাড়া করে নিয়েছি। আদা রসুনটা খুব বেশি ভাজিনি আমি। থেতো করা আদা রসুনটা একটু ভেজে নিয়ে আমি সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা সয়াবিনগুলো মিশিয়ে দিচ্ছি। এবার সয়াবিনগুলো মশলার সঙ্গে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে এরপরে জল দিয়ে আমি একটু কষিয়ে নেব। আর এখানে একটা কথা বলে রাখি, আমি যেমন ঘুগনি করবো আজকে, আপনারা সয়াবিন দিয়ে এইভাবে তরকারিও করতে পারেন। সয়াবিনগুলো মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটু জল দিয়ে সয়াবিনটা কষিয়ে দিচ্ছি। আজকে ঘুগনির জন্য মটর, রাজমা, ছোলা আর গোটা মুগ নিয়েছিলাম। এগুলো আগের দিন রাতে ভিজিয়ে সকালবেলা নুন হলুদ দিয়ে প্রেশার কুকারে আন্দাজ মতো জল দিয়ে সেদ্ধ করে রেখেছি। সয়াবিন যে আমি কষাচ্ছিলাম সেটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি ওই যে সেদ্ধ করে রেখেছিলাম সেই মটর, ছোলা, গোটা সবুজ মুগ, রাজমা ওতে কিছুটা নিয়ে একটু ভালো করে থেতো করে সেটা একটু মিশিয়ে ওগুলো একটু কষিয়ে নিচ্ছি। ওই যে আমি সেদ্ধ করা মটর, ছোলা, রাজমা, গোটা সবুজ মুগ থেকে খানিকটা হাতা দিয়ে থেতো করে নিয়ে কষাচ্ছিলাম, সেটা কষানো হয়ে গেছে। এবার বেশ খানিকটা পেঁয়াজ কুচি নিয়ে সেটা আমি একটু হালকা করে নাড়াচাড়া করে নেবো, খুব বেশি ভাজবো না। পেঁয়াজগুলো আমি ভাজিনি, একটু হালকা নাড়াচাড়া করে নিয়েছিলাম। এবার সেদ্ধ করে রাখা মটর, ছোলা, রাজমা আর গোটা মুগ এগুলো জল শুদ্ধ দিয়ে দিলাম। এবার খুব ভালো করে আমি এটা মিশিয়ে নিচ্ছি।
আমি আর বারবার দেখাইনি, ওগুলো মেশানোর পরে আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম আর বেশ ফুটে একটু ঘন হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটু টমেটো সস মেশাচ্ছি। টমেটো কুচি আমি ব্যবহার করিনি এখানে, টমেটো সসটা ব্যবহার করলে বেশ সুন্দর একটা স্বাদ হয়। আর আগেই আমি নুন দিয়ে সেদ্ধ করেছিলাম বলে নুন এখন আমি দিইনি। টমেটো সসটা এবার আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা যদি কেউ রেসিপিটি ট্রাই করতে চান তবে টমেটো কুচি দিতে পারেন, আর যারা এইভাবে ঘুগনি করেননি অবশ্যই একবার করে দেখতে পারেন। টমেটো সসটা মিশিয়ে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আর ঘুগনিটা যথেষ্ট গাঢ় হয়ে গেছে, এর বেশি গাঢ় আর আমি করবো না। এরপর আমি নামিয়ে দেবো। ঘুগনিটা নামিয়ে নিয়েছি, ঠান্ডা হয়ে যাওয়ার পর বেশ খানিকটা ঘন হয়ে গেছে। যারা এভাবে করে দেখেননি ইচ্ছা হলে করে দেখতে পারেন।